দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ 2025-এর রোমাঞ্চকর সমাপ্তিতে শিরোপা জিতেছে ব্রাজিল। চিলির বিপক্ষে 3-0 গোলে সহজ জয়ে 13 পয়েন্ট নিয়ে প্রতিযোগিতার শীর্ষে থেকে টুর্নামেন্ট শেষ করেছে বার্দে মালেরা। আর্জেন্টিনার কাছে গ্রুপ পর্বে 6-0 গোলে বিধ্বস্ত হয়ে যাত্রা শুরু করেছিল ব্রাজিল, কিন্তু সেখান থেকে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত চ্যাম্পিয়নের মুকুট পরল দলটি। শেষ দিনে চিলির বিপক্ষে ব্রাজিলের জয় মানেই আর্জেন্টিনার জন্য কঠিন সমীকরণ। 4 গোলের ব্যবধানে জিততে হতো আলবিসেলেস্তাদের, কিন্তু তারা 3-2 গোলে হেরে যায় প্যারাগুয়ের কাছে। সেই হারের ফলে আর্জেন্টিনা 10 পয়েন্ট নিয়ে রানার্স আপ হয় আর ব্রাজিল 13 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন। আর্জেন্টিনার কাছে বিশাল ব্যবধানে হারের পরও ব্রাজিলের ঘুরে দাঁড়ানো অবিশ্বাস্য। প্রতিটি ম্যাচে উন্নতি করতে থাকা দলটি শেষ পর্যন্ত জয়ের ধারায় ফিরেছে। চিলির বিপক্ষে শেষ ম্যাচে একতরফা পারফরমেন্স ছিল ব্রাজিলের।